Good morning everyone. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর রোজ রোজ তো নতুন নতুন করে স্বাদ পূরণ হচ্ছে, তো আজকেও ব্যাগের মধ্যে একটা নতুন স্বাদ নিয়ে এসেছি। তো ওটা দেখলে আশা করি ও ভীষণ ভীষণ খুশি হয়ে যাবে। আর আরও আরও ছিল চুনো মাছ ছিল, ফোন করলাম কভার করে ধরলো না।
কি এনেছ?
চুনো মাছ ছিল যেটা দারকেন পুঁটি, আর পুঁটি আলাদা ছিল। পুঁটি দিয়ে রান্না করলে তিতো হয়ে যায়, পুঁটি ভালো লাগে না, বারো ভেজালি জিনিস ভালো লাগে।
না সেদিনকে পুটি ছিল, তিতো হয়েছিল বলো সেদিন?
শুধু সব রকম মাছ ছিল তাই শুধু পুঁটি হলে তিতো হয়ে যায়।
ও শুধু পুটি থাকলে একটু একটু তিতো লাগে।
হ্যাঁ, তো একটু না মেলা তিতো লাগে। তো যাই হোক, এটা বের করুক, ওটা বের করুক, তোমরাও দেখো, তোমরাও সারপ্রাইজ।
আজকে ব্লগটা শুরু করা হয়েছে একটু বেলা হয়ে গেল। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, সাড়ে দশটার সময় যে ব্লগ শুরু করলাম।
যে জেঠুকে বললাম কি, জেঠু বিকেল বাজার করতে আসবো, এখন খুচকাচ নিতে এসেছি।
মা ওদিকে, ও তাই বলেছো?
বলছে একবার নিয়ে যাও।
ওরে বাবা রে,
ফুলকপির সাইজটা দেখো না, হাতি সাইজ, পাঁচ টাকা পিস
পাঁচ টাকা। সবাই কমেন্ট করেছে। সেদিনকে আমি সেদিনকে আমি দশ টাকা দিয়ে ফুলকপি নিয়েছি বাড়ির ওপর থেকে। আমাকে বলছে যে Riyanka আমাদের এখানে এখন পাঁচ টাকা হয়ে গেছে। আমাদের এখানেও পাঁচ টাকা হয়েছে, কিন্তু কি বলতো বাড়িতে আসলে না, হ্যাঁ বাড়িতে আসলে সেটা দশ টাকা নেয়, সমস্ত কিছুতে পাঁচ দশ টাকা করে বেশি নেয়।
বাজারে।
তো দেখো পুরো মনে হচ্ছে না হাতির মাথা, হেভি। দেখো এই একটা এনেছে, আবার এই যে এই যে এটা মাটি লেগেছে, এই হ্যাঁ কি ভালো লাগছে, দশ টাকায় দুটো ফুলকপি।
ব্যাগে হলো না, ওই জন্য মুখে বেড়ে কথা। একটু মাটি লেগে আছে, জাস্ট একটু মাটি লেগে আছে। এই তো ফুলকপি খাওয়ার দিন শেষ, এবার গরু ছাগলে খাবে আর কিছুদিন পর।
হ্যাঁ সেই সেই। ও নারকেলও এনেছো, আলু এনেছো, কই কি এনেছো?
নারকেলটা পঁয়ত্রিশ টাকা নিল
ধনেপাতা তো আছে, ধনেপাতা।
ফ্রিতে, এটা ফ্রি।
ও জেঠু তো আমায় ফ্রিতে দেয়।
আলাম যেটু ফ্রি বললো, ফ্রি।
হ্যাঁ জেঠু ন্যাকা।
তুমি তো বেরই করছো না, ঢালো না ব্যাগটা, তাহলে তো বুঝতে পারবা।
কি এনেছে দেখ তো। ও এঁচোড় এনেছে, আমার এঁচোড় চিংড়ি খেতে ইচ্ছে হয়েছে, এঁচোড় এনেছে। এতটা এনেছো কেন?
একশো কুড়ি টাকা দাম ওই অর্ধেকটার।
এতটা এনেছো কেন?
এই এক কেট দিচ্ছিল না, যেটুকু বলে বললাম আমি ওজনে বেশি দিচ্ছি, তুমি দাও, দিয়ে এটা নিলাম। গোটা নিলে পরে মোটামুটি এই তো অর্ধেক তো নিয়েছি তো।
অর্ধেক আনতে পারতে।
ওই তো তোমার মা আছে, রান্না করবা, তিনজন মিলে খাবা।
ই আমি খুব খুশি হয়েছি, এঁচোড় নিয়ে এসেছি। আমার এঁচোড় চিংড়ি খেতে ইচ্ছে হয়েছে, ওই জন্য এঁচোড় নিয়ে এসেছি। Thank you. না আর আজকে মা সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে হচ্ছে মাকে বলেছে মা একটুখানি তুমি বেগুন সর্ষে খাওয়াবা। আমার মা খুব সুন্দর পেঁয়াজ দিয়ে,
বেগুন খাসি করো না, বেগুন খাসি।
মানে এই বেগুন দিয়ে বেগুন খাসি হবে না, ওটা একদম সরু সরু বেগুন খাসি ইয়ে দিয়ে, তো ওই বেগুন সর্ষে হবে।
আচ্ছা না, লাফা বেগুন দিয়ে হবে, লাফা বেগুনে বীজ থাকে না তো, লাফা বেগুন হবে।
হ্যাঁ বীজ থাকে না। তো আজকে সকালের জন্য খাবার ভাত বসানো হয়েছে, আমার জন্য ডিম সেদ্ধ আলু সেদ্ধ, ওদের জন্যও আলু সেদ্ধ আছে, কিন্তু ওরা খাবে হচ্ছে ল্যাটা মাছ। আমি ল্যাটা মাছ, ও শোল মাছ আমি খাই না, মা আরও খাবে।
শোল মাছ।
আমি ছোটবেলায় খেতাম, কিন্তু এখন আমার ভালো লাগে না, আমি খাই না, আমি খাবো না। আমি ডিম সেদ্ধ আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খাবো। আর দুপুরবেলা চিকেন নিয়ে এসছে, চিকেন আর বেগুন সর্ষে রান্না হবে, আর হচ্ছে ভাত। ও দারুণ খাবার। সেদিনের মতন কারেন্ট চলে গেছিলো, প্রায় ওই আধ ঘন্টা চল্লিশ মিনিট কারেন্ট ছিল না। তো যথারীতি কারেন্ট এসছে, দাদার ওইদিকে কাজ করছে। তো এদিকে দেখো মা হচ্ছে মাংসের জন্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, পেঁয়াজ আলু তারপর রসুন সমস্ত কিছু কাটছে। এদিকে ভাত হয়ে গেছে, তেল গরম করতে দিয়েছি, মাছ ভাজা হবে, তাও আবার ল্যাটা মাছ। আর ফলি মাছটা হচ্ছে আমার বাচ্চাগুলোর জন্য, আর এই ল্যাটা মাছ হচ্ছে মাছ ভাজা করে দেওয়া হবে। আলু সেদ্ধ দেওয়া আছে, ঘি আছে, এই দিয়ে সকালের এখন আমাদের টিফিন। তো এখন মাছটা ভাজবো, ব্যাস আমরা সকালবেলা খেয়ে নেবো। আর এই মাছটা হচ্ছে আমার বর খাবে আর আমার মা খাবে, আমি কিন্তু খাবো না, আমার ভালো লাগে না খেতে। আমি হচ্ছে ডিম সেদ্ধ দিয়েছি আমার জন্য, ডিম সেদ্ধ আলু সেদ্ধ ঘি দিয়ে খাওয়া হবে, বুঝলে। আর চিকেনটা মা ওইগুলো গুছিয়ে দিই, তারপর চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো, দুপুরবেলায় চিকেন রান্না হবে। ও মা এদিকে হচ্ছে বেগুন কেটেছে, এই যে আমার খুব বেগুন সর্ষে খেতে ইচ্ছে হয়েছে। মা খুব সুন্দর বেগুন সর্ষে করে, মানে সর্ষে দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ধনে পাতা নামানোর আগে দেবে, হেব্বি সুন্দর লাগে গো ওইটা খেতে। তো ওইটা করবে আজকে। তো দুপুরবেলা ওই বেগুন সর্ষে আর চিকেন হবে। চলো এদিকে মাছটা তাহলে ভেজে নিই। প্রথমবার আমি ল্যাটা মাছ ভাজ ভাজতে চলেছি। এই হচ্ছে আমাদের সকালের খাবার। আমার জন্য আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি রয়েছে, আর এদিকে উনি ঘি, আলু সেদ্ধ, মাছ ভাজা। আমার মা নিয়েছে ঘি নেই, মা নিয়েছে হচ্ছে মাছের তেল, মাছের তেল দিয়ে। চলো খেয়ে নি। কেমন লাগছে মাছ ধরে মাছ খাওয়ার আনন্দ?
বিড়ালটা যেদিন খাবো সেদিন বেশি আনন্দ হবে।
ওরে বাবা, হাতে ব্যথা কমে গেছে অনেকটা, বলে দাও সবাইকে।
একদম।
সবাই বলছিল, চিন্তা করছিল অনেক।
হুম, কমাবো।
হুম, আজকে আমাদের পিলারটা, পিলারটার কাজ হবে। কি কাজ হবে বলো তো? চলো তোমাদের এখন আমি বলবো না, আগে কাজটা যখন হবে তারপর দেখাবো। এখন ওই মার্বেল এনেছিল আমাদের, মানে এই সিঁড়িতে কিছু মার্বেলও ব্যবহার করা হয়েছে, মানে গ্রানাইট, টাইলস, মার্বেল সমস্ত কিছুই ব্যবহার করা হয়েছে। সে মার্বেলগুলোকে এখন ঘষা পালিশ করা এইগুলো চলছে। তো এটা কি হবে সেটা আমি তোমাদের পরেই দেখাবো। তো এদিকে চলে আসলাম হচ্ছে মাংসটাকে ম্যারিনেট করতে। তো এখানে সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি, এখন শুধু এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো, তারপর রান্নাটাকে বসাবো। আর মা আগে করে নেবে হচ্ছে বেগুন সর্ষে ভাত, তো একবারেই করে নিয়েছি, দুপুরবেলা যদি পারি একটু গরম করে নেবো আর কি। তো দেখো মাংসটা ম্যারিনেট করতে আমার হেব্বি ভালো লাগে। আর কড়াইয়ের মধ্যে করছি কেন বলো তো, তাহলে কড়াইটা ধরেই আমি বসিয়ে দেবো ওভেনের মধ্যে, তাহলে অন্য বাটির মধ্যে আর মশলাটা মাখামাখি হলো না। তো এটা করবে, এটা তোমরা দেখবে তোমাদেরও অনেক সুবিধা হবে যে কড়াইটার মধ্যে ম্যারিনেটটা করলে।
মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। মা করছে এখানে বেগুন সর্ষে, মা এটা করে নেবে, মায়ের ডিপার্টমেন্টে এটা রয়েছে। দেখো তো দেখতে কেমন লাগছে, এখনই ভালো লাগছে। নামানোর আগে ধনে পাতা দেবা তোমার, হেব্বি হেব্বি গন্ধ বেরোচ্ছে। তো এটা হচ্ছে মা করে নিক, তারপর কড়াইয়ের মধ্যে ম্যারিনেট করে রেখে দিয়েছি, দেখতেই পেলে। কড়াই ধরে বসিয়ে দেবো ওভেনের মধ্যে, ব্যাস হতে থাকবে আস্তে আস্তে। আর এদিকে ট্যাঙ্কিতে জল ভরা হচ্ছিল, আজকে পুরো ফুল ট্যাঙ্কি করা হয়ে গেছে। আর ওদিকে কাজ হচ্ছে, চলো তোমাদের একটুখানি এক ঝলক দেখাই। প্রচন্ড ঠান্ডা লাগছে, আজ আর চাদর খুলতে পারছি না। আজকে সেই ডিজাইন হচ্ছে গো আমাদের বাড়িতে, আমাদের পিলারের ডিজাইন হচ্ছে, চলো দেখাবো।
সকালেই তোমাদের বললাম যে আমাদের পিলারটাতে একটা ডিজাইন হবে, তো সেটারই ওই টাইলস আর মার্বেলটাকে ডিজাইন করে কাটা হচ্ছে। তো যথারীতি এদিকে তো কাটিংগুলো কমপ্লিট, আর এদিকে শুরু হয়ে গেছে কাজ। আর আমার গোলু সোনা কিন্তু এখানে বসে বসে দেখছে সমস্ত কিছু। আগে ছিল মুনু সোনা, তো এখন মুনু সোনা আবার কদিন ধরে আসছে না, দেখছি মাঝে সাঝে আসে আবার আসে না। তো যাই হোক, ও তো জানোই তো, ও কটা দিন আগেও মানে আসতোই না, একদমই আসতো না, তারপর আসা শুরু হয়েছে। তো এখানে হচ্ছে পিলারটাতে গোড়ার দিকটাতে ঘর ডিজাইন, তো এটা সম্পূর্ণটা হোক তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো যথারীতি এদিকে রান্নাঘরে আবার চলে এসেছি, রান্নাও বসিয়ে দিয়েছি, মাংসটা কষানো চলছে। তো এটা কষানোর কাজ এখন শুধু মাঝের মধ্যে মানে নেড়ে যেতে হবে এই যে মাংসটাকে এসে। আর আলু টালু সমস্ত কিছুই তো আমি দেখেছো ম্যারিনেট করে বসিয়ে দিয়েছি। আর সত্যি বলতে এইভাবে করে আমার বর যে এত ভালো খাচ্ছে কি বলবো, ভীষণ পছন্দ করে। আর তার সাথে আজকে বারবার খাওয়ার সময় বলছে যে এত ভালো হয়েছে কি বলবো, মানে চিকেন খাচ্ছি না মাটন খাচ্ছি বুঝতে পারছি না, মানে চিকেনের স্বাদ পাচ্ছি না মাটনের স্বাদ পাচ্ছি। মা বলছে ভালোই হয়েছে, তাহলে চিকেন কিনে যে মটনের স্বাদ পাচ্ছ এটাই ভালো, তাহলে আর মটন খেতে হচ্ছে না। তো যাই হোক, এদিকে দেখো আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি, আর পাশেও গরম জল বসাবো একটু পরে, গরম জলটা দেবো এর মধ্যে।
মাংস রান্না একদম কমপ্লিট, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর অবশ্যই দিয়েছি হচ্ছে সানরাইজের গরম মশলা। দুপুরবেলায় আর একটু ভাত করে নিলাম, তার কারণ মিস্ত্রি দাদাদের খেতে দেবো। আমাদের যা ভাত আছে সেইগুলো তো হয়ে যেত, কিন্তু আর একটু ভাত করতে লাগতো, তো তার জন্য একটু ভাত করলাম। আর ওদিকে মাংসটাও একদম রেডি। চলো তোমাদের এবার দেখিয়ে দিই একটু।
এবার বলো শুক্রবারের মেনুটা কেমন, রান্নাবান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। তো এই ঘরটাতেই দাদাদের খেতে দেবো, তো তার জন্যে ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলায় দেখো ঝাড় দেওয়া হয়েছে, কিন্তু ওই যে বাড়িতে কাজ হলে যে কতবার ঝাড় দিতে হয় ঘর, কি বলবো। যাই হোক চলো, এখানে তো খেতে দেবো, আরও একবার ঝাড় দিয়ে নিলাম। আর ওদিকে খাবারটা মা বাড়ছে। আজকের রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছিল জানো তো। তো যাই হোক এখন আমরা খাবো না, আগে দাদাদের জন্য বেড়ে নিয়েছি খাবার, দাদারা খেয়ে নেবে, তারপর আমরা খাবো।
দাদাদের খেতে দিলাম, আর আমার বর গেল স্নান করতে, কাজে বলতে যাচ্ছিলাম এক্ষুনি, বর গেল স্নান করতে। তো তারপর আমি মা ও একসাথে তিনজন মিলে খেয়ে নেবো। মাথাটা না হঠাৎ করে একটু যন্ত্রণা করছে, বুঝতে পারছি না কেন। জল তো খাচ্ছি, গ্যাস অম্বলও হয়নি, গ্যাস অম্বল হওয়ার মতন তো কিছু খাইনি, কেন জানি না হঠাৎ একটু একটু করে দিপ দিপ করছে। মানে সেই যে মাথা যন্ত্রণা শুরু হওয়ার আগে যেটা হয় না, হালকা হালকা এখান থেকে ডিপ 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 করে, সেইটাই হচ্ছে। কি জানি না রাত্রিবেলা আবার মাথা যন্ত্রণা শুরু হয়। অনেক দিন মাথা যন্ত্রণা থেকে ভালো আছি আমি। তো যাই হোক চলো, ঠান্ডা লাগছে আজকে, ওই জন্য আজকে সেই সকালবেলা স্নান করে উঠে যে গায়ে চাদর দিয়েছি, আজকে সকাল সকাল একটু স্নান করে নিয়েছিলাম, মা গরম জল করে দিয়েছিলো, স্নান করে নিয়েছি। এই গায়ে চাদরটা যে দিয়েছি সেই চাদর এখনও পর্যন্ত ক্যারি করে যাচ্ছি, ঠান্ডা লাগছে আর কি। তো চলো পরে দেখা হচ্ছে কেমন, খাওয়া দাওয়া করে নেবো, এডিট করতে হবে, এখন এডিটের কাজ বাকি রয়েছে, ওটা একটা আমার কাছে যেন বড় কাজ গো। চলো আজকে আমরা এই ঘরে খাবো। এই যে এখানের মধ্যে রয়েছে চিকেন কষাটা, আর এই যে আমরা এখানে খেতে বসেছি। আর ওর স্নান করে উঠে শীত লেগে গেছে, ওর একটু বলছে যে আমার কাশি কাশি লাগছে, একটু জ্বর জ্বর লাগছে। আমি বললাম তাহলে স্নান না করলেই হতো, একটু গা হাত পা ধুয়ে নিলেই হয়ে যেত। তো যাই হোক চলো খেয়ে নি কেমন। আমার বরের শখের গাছগুলো দেখো, হনুমান এসে এটা করেছে জানো, কড়ি খেয়ে নিয়েছে, তো এখানে কড়ি ছিল সব।
কি করেছে দেখো, টেনে এই দেখো, টেনে এই দেখো, এই দেখো, এই দেখো সব টেনে, সব টেনে ছিঁড়েছে। ওই দেখো না, ওই দেখো, ওই দেখো ডাল, ওই যে ওই দেখো সব ফুল ফুল রয়েছে শুধু মাল।
এ বাবা,
আর ওই দেখো আম গাছ, আম গাছটা কি করছে দেখো,
আমরা খেতে বসেছি আর অমনি এ বাবা, এ দেখো পাতা খেয়ে নিয়েছে হনুমানে, দেখো ওপরের কচি কচি পাতাগুলোই খেয়ে নিয়েছে। আমরা খেতে বসেছি তখন পাশের বাড়ির দিদি বলছে যে হনুমান এসছে ছাদে ফুল সব খেয়ে নিল। আমরা তো মানে ও তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে আসলো, দেখো ক্যালেন্ডুলার ফুল ফুটেছে, এই যে
সব গাছে ফুল ফুটেছে দেখেছো? আমি বলেছিলাম দিন পনেরোর মধ্যে সব ছিঁড়ে যাবে।
হেব্বি লাগছে, দেখো
এই দেখো এই গাছে কড়ি এসছে,
সেই লাগছে। ও হ্যাঁ তাই তো, নীল কালারের হয় এটা না?
এই দেখো কড়ি এসছে। দাঁড়াও ফুলটাকে ফুটুক তারপরে দেখবো।
এই দেখো,
গাছগুলো কি হয়েছে।
কিন্তু গোলাপ গাছ থেকে আর একটা গোলাপ গাছ আনতে হবে। কি সুন্দর ফুল দিচ্ছিল, কি সুন্দর ফুল দিচ্ছিল।
আরে না ওইটাই ঠিক আছে। ফুল হয়েছে দেখো কত ফুল হয়েছে।
হুম,
আমার ডালিয়াটা একটু লেট করে ফুল দিচ্ছে।
এই গাছেও ফুল হয়ে গেছে, এই যে এই গাছে ফুল হয়েছে, দারুণ লাগছে। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। এইগুলোই তো পুরো অনেক কড়ি এসে গেছে, এই যে এই যে এইগুলোই কত কড়ি গাছে,
ফুল ফুটলে সেই লাগে।
হ্যাঁ অনেক কড়ি ধরেছে এই যে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো আজকে অনেকটা সময় পর আসলাম তোমাদের সামনে। মিস্ত্রি দাদারা অনেকটা সন্ধে করেই গেল কাজে, ভীষণ ঠান্ডা পড়েছে। এ দেখো সোয়েটার, চাদর। আজকে সারাদিনই না ভালো ঠান্ডা দিয়েছে, মানে সকালে রোদ উঠেছিল কিন্তু মানে ঠান্ডাটাও অনেক ভালোই ছিল, কম ছিল না। তো বিকেলবেলা, বিকেল নয় সন্ধ্যে সন্ধ্যের দিকে মিস্ত্রি দাদারা গেল, তারপর ঘর বারান্দা ঝাড় দিলাম, দিয়ে একদিকে জড়ো করে রাখলাম, কারণ সন্ধ্যে হয়ে গেছিলো, বাইরে ফেলতে পারবো না, কারণ পুরো কাজ ওইদিকে না হলে না ঝাড় দেওয়া যায় না। ওইদিকে মেশিনে ইয়ে কাটলেই ধুলোগুলো আসে, যখন ওই মার্বেলগুলো কাটে। তো একদিকে একটা কাজ হয়েছে, তবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি পুরোটা, যেটুকু হয়েছে সেইটুকু দেখাচ্ছিলাম, কিন্তু পুরো যে ঘরটা হয়ে গেছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ ফোনে চার্জ ছিল না, ফোনে চার্জে দিয়েছিলাম, এডিট ছিল না, এই সমস্ত কিছুর জন্য। তো যথারীতি কাল সকালবেলা দেখাবো, কাল সকাল আর নাহলে দেখি তোমাদের পরে দেখাই, ওখানে তো লাইট জ্বলছে, পরে নয় দেখাবো যে আজকে ঘরটা কেমন লাগছে। সবাই বলছে খুব ভালো লাগছে, তোমরাও বলবে, কারণ প্রথমে যখন স্টার্টিংটা হয়েছিল তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর সত্যি বলতে অনেক লেট করে ফেলছি তোমাদের সাথে ব্লগ দিতে দিতে, কিন্তু সেই যেখানে পাঁচটায় নিয়েছিলাম সেখানে সন্ধ্যে সাতটা আটটায় চলে যাচ্ছে আমার ব্লগ। ভুল হবে না, নেক্সট টাইম মানে নেক্সট দিন থেকে আমি ব্লগটা এবার থেকে পাঁচটাতেই দেওয়ার চেষ্টা করব, কেমন? কারণ আমি সবসময় বলেছি যে আমি পাঁচটা থেকেও এগোতে চাইছি, আর সেখানে এতটা পিছিয়ে গেছি, তো খুব খুব সরি তোমাদের কাছে চাইছি। চা বসিয়েছি, একটু চা খাবো। ওইদিকে আমার বরের আবার গাটা বলছে ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না। আজকে অনেকটা বেলা করে স্নান করেছে, তোমাদের তখন বললাম না স্নানে গেছে, তো অনেকটা বেলা করে স্নান করেছে, ওই জন্য হয়তো একটু গাটা ম্যাচ ম্যাচ করছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা প্যারাসিটামল দিয়েছিলাম, খেয়েছিল, তাও একটু ইয়ে লাগছে। রাতেও প্যারাসিটামল দেবো একটা। একটু লিকার চা করছি, খাবো এখন।
এই জায়গাটা কি করলাম তোমরা?
আবার আসবি?
ওই যে দরজা, দরজা প্লাইউডের, মানে ওই কাঠ
হ্যাঁ হ্যাঁ, এখানটায় জুতো রাখার জন্য ইয়ে হবে,
আর এমনি তোমার হচ্ছে ব্ল্যাকস্টোন নিয়ে এসেছি, ব্ল্যাকস্টোন এই মাঝখান দিয়ে একটা র্যাক হবে, এই মাঝখান দিয়ে।
এখানে করবি ডাইনিং রুম, এখানে রাখবি জুতো।
ইয়েতে থাকবে তো।
ভিতরে থাকবে।
ও আচ্ছা,
হ্যাঁ, এখানে একটা প্লাই দিয়ে পাল্লা হয়ে যাবে
হয়তো এমন হতে পারে যে
এটাকে ওই দরজা মতো কোনো
স্লাইডারের মতো।
তুই আগে
স্লাইডার।
হ্যাঁ, এই এটা রেলিং লাগাবো এবার, আবার এই কাজ
রেলিং লাগা,
পরে হ্যাঁ
না হলে তো হবে না, না।
তোমার সুন্দর প্ল্যানিং করে একদম বাড়ি হয়েছে,
তারপরে ছাদটা ঘেরে ঘেরে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা পজিশন ঠিক আছে একদম, প্রত্যেকটা পজিশন ঠিক আছে। আর আমাদের গুতোগুতি করে কোনো এক কাঠের মধ্যে যা কাঁচা আছে, কাঁচা আছে।
মোল্ডিং করেছে। না না কথা নেই, ও অনেক আগে করা,
না না, কোনো কিছু কাঁচা নেই, কাঁচা হচ্ছে এই যে এইটা।
এই এই পা দিচ্ছে যেগুলো,
বেশ পাগল
ইস, আমার সিঁড়িটা কবে করবো এরকম ব্ল্যাক?
করে ভালো।
কোন সিঁড়ি?
আরে ওই সিঁড়িটা, আমাদের ছাদে যাওয়ার সিঁড়িটা।
ছাদের সিঁড়ি।
ছাদে যাওয়ার সিঁড়ি।
ওই তাহলে চটিয়ে নিতে হবে, তোমার তো ডেটও করা না।
এ তাহলে চটিয়ে নিবি, ডেটও করা না তোদের?
আরে সিঁড়ি পড়লে হবে না, ও তো বুঝছে না। আমি যদি ওপরে যদি কখন সিঁড়ি ফিড়ি তুলি তখন
হ্যাঁ ঠিক আছে, তুমি যখন তুলবা, না না তুমি যখন তুলবা তখন
হ্যাঁ তো সিঁড়ি তুলবা তুলবা,
নিচে পড়বে তো মশলা।
ভেঙে নিও আমার, ওটা কোনো অসুবিধা নেই।
কেন নিচে পড়বে? গ্রানাইট বসাবা, গ্রানাইটে কিচ্ছু হয় না, এগুলো গ্রানাইট তো, তুমি গ্রানাইট বসাবা পাথরের মতো কিচ্ছু হয় না।
গ্রানাইট বসাবি তো? হ্যাঁ, এটা মোটা পাথর, এটা টাইলস না তো।
ওই যে সেই রান্না করে যে গ্রানাইট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গ্রানাইট পাথর, গ্রানাইট পাথর দিয়ে দেবা, কিচ্ছু হবে না।
আর এইটাই হচ্ছে আজকে করেছে, এরকমই সেম আবার ওই যে এইখানটা হবে।
এ দেখো এর উপর আবার ঘটের মাথা হবে একটা করে, এরকম ঘটের মাথা হবে, তারপরে পিলার হবে।
হ্যাঁ, ঘটের মাথা হবে, দিয়ে তারপরে এই পিলার উঠবে।
স্টোনটা কত সুন্দর হয়েছে।
ঘরে থাকলে ঠান্ডা মনে হয় না।
না আমাদের ঘর খুব গরম,
এই দরজাটা খুলে এই দরজাটা খুলে বাইরে দাঁড়িয়েছি। ওরা আজকে এসেছিল অনেকদিন পর, বসে বেশ ভালোই সময়টা কাটালাম। কত কিছু খাবার নিয়ে এসেছিলো জানো, সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো। দই ফুচকা, তারপর ঝালমুড়ি।
দই ফুচকা, ঝালমুড়ি, ঝালমুড়িটা আজকে ভালো ছিল, দারুণ ছিল।
আমি ওই ঝাল ঝালমুড়িটা বেশ পছন্দ করি। লাইটটা অফ করে দিই, চলো
হ্যাঁ করো, বাইরের লাইটটা বন্ধ করে একবারে, তালা দিয়ে দিয়েছি সব। হ্যাঁ সাত দিয়েছি, দিয়েছি দিয়েছি।
ওপর টোপর তো দে।